পদ্মা ব্রিজ না বানায়া ওই টাকা দিয়ে যদি আমি ইরিগেশনে ব্যয় করতাম, আমার চালের দাম 5 টাকা কমে যেত। আজকে আমার 20 টাকা চালের দাম বেড়ে গেছে because of Padma ব্রিজের দায় পরিশোধ করতে যাওয়া। আমার লাভ কি হয়েছে?
আচ্ছা, এইসব ছাগল পাগল দিয়ে কি হাল চাষ করা যায়? তো আকিজ বিড়ির পুত কি বলে? আকিজ বিড়ির বেচার যে লোক, সে কি সিগারেটের মূল্য বুঝবে? পদ্মা সেতুর মূল্য বুঝবে? পদ্মা সেতু হচ্ছে এদেশে বাঙালির একটা আবেগ, শুধু আবেগ না। পদ্মা সেতুর ওপারে রয়েছে 21টি জেলা, 21টি জেলার মানুষ রয়েছে 5 কোটি মানুষ। আপনি 5 কোটি মানুষের মূল্য কিভাবে বুঝবেন? কারণ আপনার মাথায় তো রয়েছে শুধু আকিজ বিড়ির ধোয়া। আপনার বাপ তো পদ্মা সেতু না, আপনার বাপ তো এদেশের মানুষকে নেশাখোর বানিয়ে থুয়ে গেছে। আপনিও চাচ্ছিলেন যে আমাদের প্রধানমন্ত্রী আপনার বাপের মতো আর একটা আকিজ বিড়ি কোম্পানি খুলে যাইতো, তাহলে হয়তো চাউলের দাম বাড়তো না। আপনি যে জনগণের টাকায় বিভিন্ন বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, তখন চাউলের দাম বাড়তেছে না। তো চাউলের দাম আপনার দাম বাড়ছে কিভাবে? ওই যে আপনার বাপ যদি সিগারেট খাওয়াই খাওয়াই ঘোর বানিয়ে থুয়ে যাইতো জনগণকে, তখন ওই যে মানুষ চাউলের পরিবর্তে সিগারেট খাইছে, সিগারেটের খাওয়ার কারণে চাউলের দাম মানুষ একটু পেটে খাবারটা একটু কম দিত, সেটাই মনে হয় আপনার জন্য ভালো ছিল। এই জন্য আপনার কাছে মনে হচ্ছে যে চাউলের দাম বেড়ে গেছে। তো আপনাদের মতো লোকরা আপনার বাপ যে নেশাখোর বানিয়ে থুয়ে যাইতেছে সেই বিষয়ে একটু কথা বলেন। নেশার ধোঁয়ায় ব্রেনে তো কোনো ঘিনু বুদ্ধি নাই, আছেই তো শুধু আকিজ বিড়ির ধোঁয়া। তো আপনি আকিজ বিড়ির লোক হয়ে সিগারেটের মূল্য বুঝবেন কি করে? যে পদ্মা সেতু একটা মানুষের আবেগ, এদেশে মানুষের আবেগ। এই পদ্মা সেতু করতে যেয়ে আপনাদের মতো লোকরা যেভাবে ব্যারিকেড দিয়েছিল, সেই পদ্মা সেতু করে দেখাইছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনাদের এই পদ্মা সেতুটাই হচ্ছে মুখ্য জবাব, যে আপনাদের মতো ফ্যাসিস্ট লোকদের জন্য এই পদ্মা সেতুটাই হচ্ছে মুখ্য জবাব যে আমরা করতে পারি। আপনাদের মতো আকিজ বিড়ি ফ্যাক্টরি বানিয়ে সারা দেশের জনগণকে নেশাখোর বানানোর চিন্তা মাথায় আনি না। তো নেশাখোরের মাথায় আর এর থেকে ভালো বুদ্ধি কি আসতে পারে বলেন? আপনাকে কে যে এই উপদেষ্টা বানিয়েছে জানি না। আপনাকে উপদেষ্টা বানাতে হতো আকিজ বিড়ি বিভিন্ন ক্যানভাসগুলোতে, তো সেখানে আপনি খুব ভালোভাবে বক্তব্য দিতে পারতেন, কিভাবে খাইতে হবে, কতটুকু ধোঁয়া ছাড়তে হবে, কিভাবে বিদেশে যেতে হবে, জনগণের টাকা খেয়ে মেরে। তখন চাউলের দামটা বাড়ে না, যখন চাউলের দামটা বাড়ছে তখন পদ্মা সেতুর দোষ হয়ে যাচ্ছে। পদ্মা সেতুর উপর দিয়ে যে জনগণ যাচ্ছে, জনগণ ভ্যাট ট্যাক্স না দিয়েই কি যাচ্ছে? আপনি যে লোক জনগণের টাকার উপর ভর করে বিদেশে পাড়ি দিচ্ছেন, তখন আর সমস্যা হচ্ছে না। এই ধরনের নেশাখোর লোকদের, এই ধরনের অপদার্থ লোকদের কিভাবে যে উপদেষ্টা বানায় মাথাতেই আসে না। এদের আসলে কি করা উচিত এদেশের জনগণ আসলে আস্তে আস্তে বুঝতে পারছে।